উষা থেকে চিরঞ্জীবী পদ্ম পুরস্কারে ভূষিত শিল্প জগতের একাধিক রত্ন। আজকেই দেওয়া হয় সেই পদ্মভূষণ। ছাব্বিশে জানুয়ারি এই পদ্মভূষণ ঘোষণা করেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কার কার নাম ঘোষণা করেছে সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. প্রতি বছর দেশের প্রধানমন্ত্রী কর্তৃক গঠিত পদ্ম পুরস্কার কমিটির সুপারিশের ভিত্তিতে পদ্ম পুরস্কার প্রদান করা হয় প্রজাতন্ত্র দিবসের দিন। সেই মতো কেন্দ্রীয় সরকার বৃহস্পতিবার থেকে দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মান পদ্ম পুরস্কার দু হাজার চব্বিশের বিজয়ীদের তালিকা প্রকাশ করেছেন। পুরস্কারগুলি বিভিন্ন শৃঙ্খলা এবং ক্রিয়াকলাপের ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে, যেমন শিল্প, কাজ, সমাজকর্ম, পাবলিক অ্যাফেয়ার্স, বিজ্ঞান ও প্রকৌশল, বাণিজ্য ও শিল্প, চিকিৎসা, সাহিত্য ও শিক্ষা, ক্রীড়া এবং নাগরিক পরিষেবা। এছাড়া আরও অন্যান্য কিছু কিছু ক্ষেত্রে পদ্মভূষণ দেওয়া হয়। ব্যতিক্রমী ও ও বিশিষ্ট সেবার জন্য পদ্মবিভূষণ ও উচ্চমানের বিশিষ্ট সেবার জন্য পদ্মভূষণ এবং যে কোনো ক্ষেত্রে বিশিষ্ট সেবার জন্য পদ্মশ্রী সম্মান দেওয়া হয়ে থাকে। প্রতি বছর প্রজাতন্ত্র দিবস উপলক্ষে পুরস্কার ঘোষণা করা হয়। এবছর যে তালিকা রয়েছেন একাধিক বিনোদনের মহলের ব্যক্তিত্ব এই নাম পাওয়া গিয়েছে। ভারত সরকার কর্তৃক প্রদত্ত মর্যাদাপূর্ণ পুরস্কারগুলি বিভিন্ন ক্ষেত্রে ব্যতিক্রমী অবদানের স্বীকৃতি পায়। এবছর কেন্দ্রীয় সরকার ভারতের প্রাক্তন ভাইস প্রেসিডেন্ট ভেঙ্কাইয়া নাইডুকে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মবিভূষণ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এদিকে দেশের তৃতীয় সর্বোচ্চ পুরস্কার পদ্মভূষণ পাচ্ছেন কিংবদন্তি অভিনেতা মিঠুন চক্রবর্তী। এছাড়া দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পাচ্ছেন বিনোদন মহলের আরও চারজন বিশিষ্ট ব্যক্তি, যেমন অভিনেতা বিজয়ন্তীমালা বালি এবং কোনদিলা চিরঞ্জীবী, মরণোত্তর সমাজকর্মী বিন্দেশ্বর পাঠক এবং পদ্মা সুব্রহ্মণ্যম। এছাড়াও এবছর পদ্মভূষণ পাচ্ছেন এম ফাতিমা বিবি, সীতারাম জিন্দাল, রাম নায়েক, পেয়ারেলাল শর্মা, উষা উত্থুপ এবং বিজয়কান্ত মরণোত্তর। অর্থাৎ মোট পাঁচজন পদ্মবিভূষণ, সতেরো জন পদ্মভূষণ এবং একশো দশ জন পদ্মশ্রী পুরস্কার পাচ্ছেন। এবছর সরকার বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত কর্পূরী ঠাকুরকে ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ভারতরত্ন দিয়েছে। আজ বিজয়ীদের নাম ঘোষণার পর তাদের অভিনন্দন জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টুইটারে লিখেছেন, পদ্ম পুরস্কারে ভূষিত সকলকে অভিনন্দন জানানো হচ্ছে। ভারত বিভিন্ন ক্ষেত্রে তাদের অবদানকে লালন করে, তারা যেন তাদের ব্যতিক্রমী কাজের মাধ্যমে মানুষকে অনুপ্রাণিত করতে পারে। এবছর পুরস্কারপ্রাপ্তদের মধ্যে তিরিশ জন মহিলা রয়েছেন, তালিকায় বিদেশি রয়েছেন, এনআরআই, পিআইও, ওসিআই এবং নয় জন মরণোত্তর ব্যক্তি রয়েছেন। এবছর পদ্ম পুরস্কার বিজয়ীদের নাম ঘোষিত হয়েছে। পদ্মবিভূষণ বিজয়ী হয়েছেন সুশ্রী বিজয়ন্তীমালা বালি, শিল্প, তামিলনাড়ু; শ্রী কনিদেলা চিরঞ্জীবী, শিল্প, অন্ধ্রপ্রদেশ; Shri M Venkaiah Naidu, public affairs, Andhra Pradesh; Shri Bindeshwar Pathak, মরণোত্তর সমাজকর্ম, বিহার; মিসেস পদ্মা সুব্রহ্মণ্যম, শিল্প, তামিলনাড়ুতে বাড়ি। পদ্মভূষণ বিজয়ীরা হয়েছেন মিসেস এম ফাতিমা বিবি, মরণোত্তর পাবলিক অফিসার, কেরালায় বাড়ি; শ্রী হরসু মুজি হরমসুজি এক কামা সাহিত্য ও শিক্ষা সাংবাদিকতা মহারাষ্ট্রে বাড়ি। শ্রী মিঠুন চক্রবর্তী শিল্প পশ্চিমবঙ্গে বাড়ি। শ্রী সীতারাম জিন্দাল বাণিজ্য ও শিল্পে পেয়েছেন কর্ণাটকে বাড়ি। এছাড়া আরও অনেকে পেয়েছেন, একাধিক মানুষের নাম রয়েছে, তার মধ্যে কয়েকজনের নাম জানালাম। জানিয়েছি উষা উত্থুপের নাম রয়েছে পশ্চিমবঙ্গ। এছাড়া শ্রী কুন্দন ব্যাস সাহিত্য ও শিক্ষাক্ষেত্রে সাংবাদিকতা মহারাষ্ট্র থেকে পেয়েছেন। পদ্মশ্রী একাধিক পেয়েছে, তাদের মধ্যে কয়েকজনের নাম বলি: পার্বতী বড়ুয়া, চামি মুর্মু, জাগেশ্বর যাদব এবং সাংথাংকিবা গুরবিন্দর সিং। এছাড়া রয়েছে ধুকু মাঝি সহ আরও অনেকে। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।